আজমীর শরীফের পরিচয়। আগ্রা শহরের পশ্চিমে জয়পুর বর্তমানে রাজস্থানের রাজধানী, আর জয়পুরের পশ্চিমে পাহাড়ি অঞ্চল। তারাগড় পাহাড়ের পাদদেশে অবস্থিত আজমির। পাহাড়ের চূড়ায় মুঘল বাদশাহ আকবরের তৈরি কিল্লার ধ্বংসাবশেষ আজও বিদ্যমান, যার সন্নিকটে রয়েছে প্রাচীর। আজমির হিন্দুস্থানের একটি পুরাতন ও ঐতিহাসিক শহর। অনেক ঐতিহাসিকের বর্ণনা থেকে জানা যায় যে খ্রিস্টীয় 2 শতাব্দীর রাজা জয়পাল এই শহরের গোড়াপত্তন করে। আজ শহরটি যেখানে যেভাবে দেখা যাচ্ছে পূর্বে এমন ছিল না। কিছুটা দক্ষিণে পাহাড় ঘেরা স্থানটিতে এই শহর নির্মিত হয়েছিল। পরে শহরটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে সম্প্রসারিত হতে থাকে। আসলে পূর্বের আজমিরের অস্তিত্ব বর্তমানে নেই। একদল গবেষক এখানে খোদাই কাজ আরম্ভ করেছিল এবং কিছু নিদর্শনও তারা পেয়েছিল। অনেক পুরাতন জিনিসপত্র তারা সেখান থেকে উদ্ধার করেছিল। তারা বহুভাবে এটা প্রমাণ করেছে যে ওই স্থানে প্রাচীনকালে একটি শহর ছিল, যার অস্তিত্ব বর্তমানে নেই। সেই পণ্ডিত ব্যক্তিবর্গই শহরটির নাম আজমির বলে চিহ্নিত করেন। মানুষের আবাদি বাড়তে বাড়তে শহরের পরিধি বেড়ে আজকের আজমিরের নকশা তৈরি হয়। উত্তর দিকে আজিরাবাদ নামে এক বস্তি আজও বিদ্যমান। ওই বস্তি প্রাচীনকালে বড় শহরের দরজা বলে চিহ্নিত হয়েছে। অনেক ঐতিহাসিক আজমিরকে বিভিন্ন নামে অভিহিত করেছেন, যেমন জাঙ্গির, জিরাগ, জমির, আদমির ও জনোয়াপুর। রাজা অজয়পাল আরোয়ালি পাহাড়ের পাদদেশে আজমির নামে একটি বসতির গোড়াপত্তন করে এবং সাময়িক সময়ের জন্য এটাকে সমৃদ্ধ করে এই স্থানে তার রাজ্যের রাজধানী স্থাপন করে একটা বৃহৎ রাষ্ট্রের সূচনা করে। মধ্য এশিয়া হামলার পর সুনজাতি হিন্দুস্থানের দিকে অগ্রসর হতে থাকে এবং সম্পূর্ণ পাঞ্জাব ও রাজপুতানা তাদের অধীনে নিয়ে নেয়। অবস্থা খারাপ ভেবে আজমিরের রাজা তাদের বশ্যতা স্বীকার করে নেয়। এরপর সময় তার নিজস্ব গতিতে চলতে থাকে। এরপর সপ্তম খ্রিস্টাব্দে আজমির রাজপুত চৌহানের অধীনে চলে আসে। যদিও আজমির রাজপুতদের দখলে আসে, তবু আজমির একটি স্বাধীন দেশ হিসাবে রয়ে যায়। হিন্দুস্তানের ইতিহাসে দশম খ্রিস্টাব্দ কিছু পরিবর্তন সাধিত হয়। সুলতান সুবক্তিগিন মূর্তি পূজারীদের উপর আক্রমণ করে, কিন্তু মুসলমানদের আক্রমণ তেমন শক্তিশালী ছিল না। যদিও তাদের হামলা ছিল তুফানের মতো, তবু তেমন কার্যকর হয়নি। এরপর মাহমুদ গজনবী মুশরিকদের উপর এক ভয়ঙ্কর রূপ নিয়ে ঝাঁপিয়ে পড়েন। তিনি মূর্তি পূজারীদেরকে ক্ষণিকের জন্য স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সুযোগ দেননি। বহু দেবদেবীর আরাধনাকারীগণ নিজেদের জীবন সুরক্ষার জন্য একটু স্বস্তি, একটু শান্তি ভিক্ষা আশা করেছিল, কিন্তু মাহমুদ গজনবী তাদের কথায় কর্ণপাত না করে সম্মুখের মূর্তি পূজারীদের উপাসনালয়গুলো জ্বালিয়ে দিয়ে অগ্রসর হতে লাগলেন। সুলতান গজনবী 1001 খ্রিস্টাব্দে অজয়পালকে পরাজিত করেন। হিন্দু রাজার মুসলমানদের হাতে গ্রেপ্তার হয়। অজয়পালের জীবনে এমন একটা পরিণতি ঘটবে এটা সে কোনোদিনই ভাবতে পারেনি। তার হাতে পায়ে বেরি পড়িয়ে সুলতান মাহমুদ গজনবীর সম্মুখে নিয়ে আসা হলো। রাজার তখন ঘর্মাক্ত কলেবর এবং অপরাধীর মতো অবনত মস্তক। অজয়পাল এই দুর্বিষহ জীবনের বোঝা বেশিদিন সহ্য করতে পারেননি। একদিন সে দাসত্বের জীবনের অবসান ঘটালো আত্মহত্যা করে। অজয়পালের পর তার সন্তান আনন্দপাল রাজ্যের ভার গ্রহণ করে। সে তার পিতার পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য অজিন, গোয়ালিয়র, কালখাজর, কৌনজ, দিল্লি ও আজমিরের রাজাদেরকে সমবেত করে মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ চালাবার জন্য সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করে এবং যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে থাকে।
একাদশ খ্রিস্টাব্দে আজমিরের রাজা ছিল বিশাল দেও। এরই নাম আজও আজমিরের বসিলা হ্রদ বিদ্যমান। বিশাল দেওর শাসনামলে আজমির একটি শক্তিশালী রাজ্যে পরিণত হয়। সুলতান মাহমুদ গজনবী 1024 খ্রিস্টাব্দে সোমনাথ আক্রমণ করেন। যুদ্ধের দ্বিতীয় পরাজয় নির্ধারণের পূর্বে রাজা বিশাল দেওর সৈন্যদের সাথে মুসলমানদের সৈন্যদের লড়াই হয়েছিল। মাহমুদ গজনবী সম্পূর্ণ হিন্দুস্থান বিজয়ের জন্য তার দেশ থেকে তিনি বের হয়েছিলেন। একজন সাধারণ রাজার পক্ষে তাকে পরাস্ত করা ছিল অসম্ভব বিষয়। অতএব তার সৈন্য মুসলমানদের সৈন্যের নিকট পরাজিত হল এবং বিশাল দেও নির্জীব হয়ে গেল। এরপর হিন্দু রাজাদের অবস্থা যখন মাহমুদ গজনবীর নিকট উপস্থাপন করা হলো, তখন তার চিন্তার চেতনার পরিবর্তন আসলো। বিশাল দেও উত্তম রূপেই বুঝতে পেরেছিলেন যে সুলতানের দুর্ধর্ষ বাহিনীকে প্রতিরোধ করার মতো কেউ নেই। তাই সে নিজের হিন্দু ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছিল এবং মাহমুদ গজনবীর বিশাল দেওকে তার প্রাক্তন রাজ্য ফিরিয়ে দিয়ে তাকে সেখানকার শাসক বানিয়ে দিয়েছিল। কিন্তু বিশাল দেও যুদ্ধের ভয়ানক পরিণতি দেখে নিজেকে আর শাসন ক্ষমতায় ফিরিয়ে নেয়নি এবং নির্বিঘ্নে ও নিরাপদ জীবনযাপন করার জন্য মনস্থির করে নিল এবং নির্জন বাস করতে লাগল। মাহমুদ গজনবী তার এই সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার স্থলে সালার শাহুকে আজমিরের শাসক বানিয়ে দিলেন। ওই ঘটনার ২০ বছর পর পরাজিত রাজপুত্রগণ পুনরায় শক্তি যোগাতে লাগল এবং এক অতর্কিত আক্রমণে তারা আজমিরের মুসলমান শাসককে হত্যা করে আজমিরের উপর অধিকার প্রতিষ্ঠা করল এবং বিশাল দেওর ছোট ভাই আনাদেওকে আজমিরের শাসনকর্তা বানানো হলো। আজমিরের আনা সাগর তারই নামে আজও পরিচিত। পৃথ্বীরাজ চৌহান আনাদেওর পরে আজমিরের শাসন ক্ষমতায় আসে। রাজা পৃথ্বীরাজের শাসন আমলেই আজমিরের উৎকর্ষ সাধিত হয় এবং সে রাজ্যটির সীমানা বাড়ায়। পৃথ্বীরাজই তারাগড় পাহাড়ের কিল্লা নির্মাণ করেন। এই কিল্লার ভিত্তি প্রস্তর স্থাপন করেছিল অজয় পাল এবং পৃথ্বীরাজ ওই কিল্লার কাজ পরিপূর্ণতায় রূপদান করে। লাল পাথরের কারুকাজও সেই সম্পূর্ণরূপে সমাধা করে। মজবুতের দিক থেকে সম্পূর্ণ হিন্দুস্থানের মধ্যে এই কিল্লাটি এক বিশেষ প্রাচীর হিসাবে চিহ্নিত ছিল। যুদ্ধের প্রতিরোধ ক্ষমতা ছিল এর অপরিসীম এবং সুবৃহৎ অঞ্চলে তখনকার সময়ে এর সমকক্ষ কোনো কিল্লা ছিল না। আজ প্রায় ৮০০ বছর পরেও ওই কিল্লার মজবুতি দেখা দেয়। আজমির ওই সময় একটি শক্তিশালী রাষ্ট্র ছিল। ওই অঞ্চলে হিন্দুস্থানের মধ্যে সবচেয়ে শক্তিশালী যোদ্ধা রাজপুতগণ বসবাস করত। রাজপুতদের একটি বিশেষ গুণ ছিল যে তারা জীবন দিবে তবুও কারো নিকট আত্মসমর্পণ করবে না। তাদের মেয়েরা যখন বুঝত যে লড়াইয়ে তাদের পরাজয় অনিবার্য, তখন তারা আগুনে ঝাঁপিয়ে পড়ে আত্মবিসর্জন দিত, যাতে তাদের স্বামীদের মনে তাদের জন্য দুর্বলতা সৃষ্টি না হয় এবং যুদ্ধ থেকে পলায়নের চেষ্টা না করে বীরের মতো লড়াই করতে করতে মৃত্যুবরণ করতে পারে। এটা ছিল তখনকার জনগণের মন মানসিকতা, যাদের জন্য হজরত খাজা বাবা গরিবে নওয়াজ রহমতুল্লাহি আলাইহির তৌহিদের বাণী নিয়ে এসে সেখানে পৌঁছালেন। ঐতিহাসিকদের মতপার্থক্যে বিশাল দেওর ঘটনার আংশিক পরিবর্তন দেখা যায়। আমরা ঘটনাটি এভাবে বলতে পারি। ৪২১ হিজরিতে সুলতান মাহমুদ গজনবী আজমির আক্রমণ করেন। তখন সেখানকার রাজা ছিল বিশাল রায়। বিশাল রায় বীর বিক্রমে যুদ্ধ করলেন বটে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারলেন না। যুদ্ধে সম্পূর্ণভাবে পরাজিত হওয়ার পর সে পাহাড়ের দিকে পলায়নপর অবস্থায় সুলতানের সৈন্যদের হাতে ধরা পড়ে বন্দী হয় এবং সুলতানের দরবারে নীত হয়। সুলতান বিশাল দেওর হাতের বন্ধন খুলে দিতে বলেন। বন্ধন মুক্ত হওয়ার পর সুলতান তাকে বলেন, এখন আপনার নিকট দুটি পথ খোলা রয়েছে। আপনি ইসলাম গ্রহণ করলে আপনাকে আপনার হারানো রাজ্য ফেরত দেওয়া হবে, আপনি ইচ্ছা করলে মৃত্যুদণ্ড নিতে পারেন। বিশাল দেও ভাবলেন, এটা তো একটা চমৎকার সুযোগ। তিনি ভাবলেন, শুধুমাত্র স্বীয় ধর্ম ছেড়ে নতুন ধর্ম গ্রহণ করলে যদি জীবন ও মান উভয়ই বাঁচে তাহলে সেটাই তো উত্তম। তিনি প্রস্তাবের প্রথম শর্ত গ্রহণ করার জন্য রাজি হয়ে স্বীয় ধর্ম ছেড়ে ইসলাম গ্রহণ করলেন। সুলতান বললেন, যেহেতু আপনি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছেন, অতএব এখন আপনাকে কিছুদিন ইসলাম ধর্মের আইন কানুন ও বিধিবিধান শিখতে হবে এবং তারপর আপনি আপনার পূর্ববর্তী সিংহাসনে বসে ইসলাম ধর্মের বিধান মতে রাজ্য শাসন করবেন। রাজা বিশাল সুলতানের প্রস্তাব মেনে নিয়ে তাঁর শিক্ষার ব্যবস্থা করতে বললেন। সুলতান মাহমুদ গজনবী তাকে এমন একজন মানুষের নিকট শিক্ষার জন্য প্রেরণ করলেন যিনি একাধারে আলেম ও ইসলামী জ্ঞানে সুপণ্ডিত ছিলেন এবং আধ্যাত্মিক সাধনায়ও ছিলেন অগ্রগামী, অর্থাৎ এক কথায় তিনি আল্লাহর ওলি ছিলেন। রাজা ইসলামের শরীয়তি হুকুম আহকাম শিক্ষার পর আধ্যাত্মিক শিক্ষায় মনোনিবেশ হলেন। কিছুদিনের মধ্যে তার মধ্যে এক বিরাট পরিবর্তন পরিলক্ষিত হল। তিনি তার শিক্ষক ও গুরুকে বললেন, দয়া করে আপনি আমাকে সুলতানের সামনে হাজির করুন। তার শিক্ষক বললেন, আপনি না বললেও আগামীকাল আপনাকে নিয়ে সুলতানের দরবারে হাজির হতাম, কেননা একটা রাজ্য পরিচালনার জন্য যতটুকু ধর্মীয় জ্ঞান থাকা প্রয়োজন তা আপনি হাসিল করেছেন। পরের দিন রাজা বিশালকে নিয়ে তার শিক্ষক সুলতানের দরবারে হাজির হয়ে বললেন, আমার কাজ শেষ হয়েছে। একটা রাজ্য পরিচালনার জন্য যে ধর্মীয় জ্ঞানের দরকার ছিল তা তাকে শিখিয়ে দিয়েছি। আপনি ইচ্ছা করলে আজমিরের শাসনভারের দায়িত্ব এর উপর ন্যস্ত করতে পারেন। সুলতান মাহমুদ রাজাকে বললেন, আপনি আপনার রাজ্য ও সিংহাসনের ভার গ্রহণ করুন। রাজা বিশাল বললেন, ইসলামের আলোকে আমি নিজেকে এভাবে আলোকিত করতে পেরেছি যে আর অন্ধকারে প্রবেশ করতে চাই না। আমি নিজেকে চিনতে পেরেছি এবং পাশাপাশি চিনেছি আমার পালনকর্তা। আপনি আমায় মুক্ত করলে বাধিত হব এবং বাকি দিনগুলো কোনো নির্জন পর্বত গুহায় অথবা নির্জন বনে ইলাহির প্রেমে ধ্যানস্থ হয়ে থাকতে চাই। সুলতান তার মনে দৃঢ়তা ও পবিত্রতা দেখে তাকে সম্পূর্ণরূপে স্বাধীনভাবে জীবনযাপন করার জন্য অনুমতি ও অধিকার দিলেন এবং বিশাল দেও নিরুদ্দেশ হয়ে গেলেন। এরপর কখনো আর কেউ তাকে কোথাও দেখতে পায়নি। বিশালদেওর পর্ব শেষ হলেও আজমিরের সমস্যা সমাধান হল না। সুলতান আজমিরের জন্য তার নিজের একজন সেনাপতি যার নাম সালার শাহ তাকে আজমিরের শাসনকর্তা নিযুক্ত করলেন এবং নিজে আজমির ছেড়ে স্বদেশ মুখে যাত্রা করলেন। সুলতান মাহমুদ গজনবী আজমিরের আক্রমণের পূর্বে বিশালদেও দিল্লি আক্রমণ করে দিল্লির রাজা অঙ্গপালকে পরাজিত করে তার দেশ দখল করে নেয়। রাজা অঙ্গপাল অন্য রাজাদের সমঝোতায় বিশালদেওর পুত্র সোমেশ্বরের সাথে নিজ কন্যা রুদ্রকে বিয়ে দিয়ে একটি পবিত্র সন্ধিপত্র তৈরি করে। সন্ধি অনুযায়ী যে চুক্তিপত্র তৈরি হয় তাতে এই বিষয়গুলো সন্নিবেশিত হয়। বর্তমানে দিল্লি শাসনভার অঙ্গপালের হাতে থাকবে। সোমেশ্বর রাজ্য কাজে তাকে সাহায্য করবে। মেয়ে জামাই যখন যেখানে খুশি অবস্থান করতে পারবে। মেয়ে জামাইয়ের ওরসজাত সন্তান পরবর্তী দিল্লির সিংহাসনের মালিক হবে। অর্থাৎ বিশালদেওর পুত্র সোমেশ্বর ও অঙ্গপালের মেয়ে রুদ্রের মাধ্যমে যে সন্তান জন্ম নেবে সে হবে দিল্লির ভবিষ্যৎ রাজা। পরবর্তীতে বিশালদেওর পুত্র সোমেশ্বরের ঘরে প্রথম যে পুত্র সন্তান জন্ম নেয় তার নামকরণ করা হয় পৃথ্বীরায় চৌহান।
যে পৃথ্বীরাজ নামে সমধিক পরিচিত। সোমেশ্বরের ঘরে দ্বিতীয় যে সন্তান জন্ম নেয় তার নামকরণ করা হয় বীরপুঙ্গম খান্ডেরাও। আস্তে আস্তে পৃথ্বীরাজের যৌবন পদার্পণ করলে তার দাদা বিশাল রায় ও নানা অঙ্গপালের মধ্যে সন্ধি চুক্তির শর্ত অনুযায়ী পৃথ্বীরায় চৌহান দিল্লির সিংহাসনে আরোহণ করে। অন্যদিকে আজমিরের মুসলমান বাদশাহ সালার শাহ খুব নিখুঁতভাবে দেশ শাসন করতে থাকেন। এর আশপাশের আরও কয়েকটি হিন্দু রাজ্য জয় করে আজমিরের সীমানার সাথে একত্রীভূত করেন। এতে হিন্দু রাজারা ভীষণভাবে ক্ষিপ্ত হয়ে ওঠে। বিশেষভাবে চৌহান বংশীয় রাজপুতগণ একজোট হয়ে বারবার আজমির আক্রমণ করতে থাকে। কিন্তু বাদশাহ সালার শাহের বুদ্ধিমত্তা, ক্ষমতা ও যোদ্ধাদের প্রচণ্ডতা ও ক্ষিপ্রতা রাজপুত্রদের আক্রমণকে ধুলায় মিশিয়ে দিতেন। আর অন্যদিকে একাধিক আক্রমণে মুসলমান সৈন্যগণ ক্ষিপ্ত হয়ে ওঠে, যার জন্য তারা রাজপুতদের আক্রমণই শুধু প্রতিহত করেন না, বরং নতুন একটি রাজ্য দখল করেন। কালের স্রোতে সালার শাহের জীবন বার্ধক্যে নেমে আসে এবং রাজ্যের শাসনভার নিজ সন্তান মাসউদের হাতে তুলে দিয়ে অবসর নেন। এরপর তিনি আর বেশি দিন দুনিয়ায় জীবনযাপন করতে পারেননি। কম সময়ের মধ্যে দুনিয়া ছেড়ে তিনি পরবর্তী জগতে গমন করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাসউদ আজমিরের দায়িত্ব নেওয়ার পর নিজের যোগ্যতাকে আরও ধারালো করে ফেললেন। রাজপুতদের যে কোনো আক্রমণকে তিনি ধূলিসাৎ করে দিতেন এবং ক্রমে ক্রমে নিজ রাজ্য আজমিরের পরিধি বাড়াতে থাকেন এবং আজমিরের পাশেই মাসুদাবাদ নামে একটি শহর প্রতিষ্ঠা করেন। কিন্তু রাজপুত্রগণ অন্যান্য রাজাদেরকে সাথে নিয়ে আজমিরের উপর পরপর আক্রমণ রচনা করতে লাগলেন। মুসলমান যোদ্ধাগণ আস্তে আস্তে বৃদ্ধ হয়, নতুন কোনো সৈনিক জোগাড় না করতে পারায় মুসলমানদের সমর শক্তি দুর্বল হয়ে পড়ে এবং একসময় হিন্দু রাজাগণ আজমিরের উপর প্রচণ্ড আক্রমণ চালিয়ে মুসলমান বাদশাহ মাসউদকে শহীদ করে ফেলে। এর ফলে মুসলমান সৈন্যগণ ছত্রভঙ্গ হয়ে পড়ে এবং রাজপুতগণ বিজয় লাভ করে। এভাবে আজমিরে মুসলমান শাসনের অবসান ঘটে। পুনরায় আজমিরে রাজপুতদের শাসন পূর্ণ প্রতিষ্ঠা হয় এবং আনাদেও নতুন রাজা নিযুক্ত হন। আনাদেও আজমিরের নতুন রাজা হওয়ার পর দেশের অনেক পরিবর্তন নিয়ে আসলো। এর মধ্যে আনাসাগর নামে একটি সুবিশাল পুকুর হ্রদ খনন করেন, যার ফলে আজমিরের পানির সমস্যা কমে যায়। তার পূর্বে বিশালদেও মুসলমান হওয়ার পূর্বে আজমিরের রাজধানী থেকে প্রায় 7 মাইল দূরে বিশাল একটি পুকুর বা হ্রদ খনন করেন, যার নাম বিশাল পুকুর নামে পরিচিত। প্রথম অবস্থায় আনাসাগর একটি বিশাল পুকুরই ছিল, কিন্তু কালের প্রবাহে পাহাড় থেকে অসংখ্য ঝর্ণা প্রবাহিত হয়ে এর পরিধি বিরাট আকার ধারণ করে একটি হ্রদে পরিণত হয়। হ্রদটির একদিকে পাহাড় দ্বারা বেষ্টিত। রাজা আনাদেবের মৃত্যুর পর বিশালদেওর পুত্র সোমেশ্বর রায় আজমিরের শাসনভার গ্রহণ করেন এবং সোমেশ্বর রায়ের জ্যেষ্ঠ পুত্র পৃথ্বীরায় বা পৃথ্বীরাজ আজমিরের রাজা হয়। এর কিছুদিন পর পৃথ্বীরাজের শ্বশুর মারা গেলে সন্ধির চুক্তি অনুযায়ী পৃথ্বীরাজ দিল্লিরও রাজা হয়। কিন্তু বিশাল দূরত্বে অবস্থিত দিল্লি শাসন চালানো তার একার পক্ষে অনেক কঠিন হয়ে যায়। ফলে তার কনিষ্ঠ ভ্রাতা খান্ডাদেওকে দিল্লির শাসনভার দেয়। খান্ডাদেও দিল্লির শাসনভার গ্রহণ করার পর মুসলমানদের উপর অত্যাচার আরম্ভ করে দেয় এবং মুসলমানগণ নিগৃহীত ও নিপীড়িত জীবন যাপন করতে থাকে। সুলতান মাহমুদ গজনবীর সঙ্গে আসা কিছু সংখ্যক মুসলিম সৈন্য দিল্লি ও তার আশপাশের বসতি স্থাপন করে বসবাস করছিল। কতিপয় ঐতিহাসিকের দেয়া তথ্য অনুযায়ী দেখা যায় যে তাদের উপর অত্যাচারের ধরন ছিল বর্ণনাতীত।
যুবতী নারীদের স্তন কেটে দেওয়া হতো এবং পুরুষদের হাতের পায়ের আঙ্গুল কেটে দিয়ে পুঙ্গু করে ফেলা হতো। ঠিক এরূপ সময়ে গরিবের বন্ধু ও ধর্মের সাহায্যকারী হজরত খাজা মঈনুদ্দিন হাসান চিশতী রহমাতুল্লাহি আলাইহি 40 জন মতান্তরে খাদেমসহ আসরের নামাজের কিছু আগে দিল্লিতে তার পবিত্র কদম রাখেন। হজরত খাজা বাবা দিল্লিতে পৌঁছে প্রথম পানির অনুসন্ধানে গিয়ে যমুনা নদী দেখতে পেয়ে নদীর কূলবর্তী একটি খোলা মাঠের বড় ও ঝাপড়ানো গাছের ছায়ায় নিজেদের যাত্রা বিরতি ঘটালেন। নদীর সুশীতল পানিতে অবগাহন করে সকলেই ক্লান্তি দূর করলেন। হজরত খাজা বাবা খাদেমদের মধ্যে থেকে একজনকে আসরের নামাজের জন্য আজান দিতে বললেন। একজন খাদেম অগ্রসর হয়ে কেবলামুখী হয়ে অত্যন্ত সুললিত মধুমাখা স্বরে উচ্চ আওয়াজে আজান শুরু করলেন। আজানের স্বর বায়ু তরঙ্গে প্রবাহিত হয়ে দিল্লির আনাচে কানাচে প্রবেশ করতে লাগল। প্রকম্পিত হল দিল্লির মন্দিরের মূর্তিগুলো ও কাফেরদের হৃৎপিণ্ডগুলো। আজানের আওয়াজ মুসলমানদের কর্ণে পৌঁছে তাদেরকে যেমন পুলকিত করল, পক্ষান্তরে হিন্দুদের নিকট সে সুর বিষময় করে তুলল। তাদের অন্তরে এক অজানা ভয়ে কেঁপে উঠল। যে মুসলমানদেরকে প্রতিরোধ করার জন্য রাজার সৈন্যগণ পাহারায় নিয়োজিত ছিল, তাদের চোখকে ফাঁকি দিয়ে দিল্লির মূল ভূখণ্ডে মুসলমানগণ কিভাবে পৌঁছালো, এটাই সৈন্যদের মধ্যে আলোচিত হচ্ছিল। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি তার 40 জন মতান্তরে 6 জন সহচারী সহ জামাতের সাথে আসরের নামাজ আদায় করলেন। দূর থেকে হিন্দু ধর্মীয় লোকজন এই দৃশ্য দেখে বিমোহিত ও বিহ্বল হয়ে পড়ল। কিন্তু পরক্ষণেই এদের সঠিক পরিচয় জানার পর এদের বিষয়ে তাদের মনের মধ্যে ঘৃণার উদ্রেক হয়। মুসলমানদের জন্য হিন্দুদের মনে ঘৃণার কারণ। প্রথম কারণ সুলতান মাহমুদ গজনবীর ভারত আক্রমণ। হিন্দু সৈন্যগণ মুসলমান সৈন্যদের নিকট বিপন্নভাবে ও বিভিন্ন স্থানে পরাজিত হতে থাকে। বিখ্যাত সোমনাথ আক্রমণ ও সোমনাথের মন্দির লুণ্ঠন, আজমির আক্রমণ ও আজমিরের রাজা বিশাল রায় পরাজিত ও গ্রেপ্তার, বিশাল রায়ের ইসলাম গ্রহণ, আজমিরের মুসলমান বাদশাহ সালার শাহ এর সাথে বারবার রাজপুতদের যুদ্ধ ও যুদ্ধের পরাজয় বরণ এবং একের পর এক রাজ্য বেদখল হয়ে যাওয়া। দ্বিতীয় কারণ সুলতান শাহাবুদ্দিন ঘুরির ভারত আক্রমণ। নিজ দেশে শাহাবুদ্দিন ঘুরি একটা বিরাট বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে এক দুর্ধর্ষ বাহিনীতে রূপান্তরিত করেন। ভারত আক্রমণ শেষে সুলতান মাহমুদ গজনবীর দেশে ফেরার পর তাঁর সৈন্য সংখ্যা কমে যায়, অনেকে আহত হয়ে শয্যাশয়ী হয় এবং নিজেও কিছুটা অবসন্ন হয়ে পড়েন। এমত অবস্থায় তার লোকবল ও যুদ্ধের প্রয়োজনীয় অস্ত্র ও হাতি ঘোড়া কমে যায়। ঠিক এই সুযোগে সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি নিজের তরতাজা সৈন্যবাহিনী নিয়ে গজনী আক্রমণ করে এবং যুদ্ধে জয়ী হয়ে গজনী দখল করে নেন। গজনীর বাদশাহ হওয়ার পর তিনি ভারত আক্রমণ করার চিন্তাভাবনা করতে থাকেন এবং সেভাবে নিজের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে থাকেন। নিজেকে সম্পূর্ণ প্রস্তুত করে ভারত বিজয়ের উদ্দেশ্যে বের হলেন। তৎকালীন মুসলিম শাসিত রাষ্ট্র মুলতান, উঁচু ও পাঞ্জাব একের পর এক দখল করে পাঞ্জাবের রাজধানী লাহোরে অবস্থান করে নিলেন। তার ভারত বিজয়ের প্রথম পর্বে সফলতার কথা দিল্লির শাসক পৃথ্বীরাজের ভাই খান্ডেরাওর নিকটও পৌঁছালো। সে ভাটেন্ডা দুর্গ থেকে একটি বিশাল বাহিনী লাহোর আক্রমণের জন্য প্রেরণ করে। এ খবর সুলতান শাহাবুদ্দিন ঘুরির নিকট পৌঁছামাত্র তিনি তার সৈন্যবাহিনী নিয়ে হিন্দু সৈন্যদেরকে প্রতিহত করার জন্য অগ্রসর হতে লাগলেন। দুদলে তুমুল লড়াই হল এবং যুদ্ধে সুলতান বিজয়ী হয়ে সারহিন্দের ভাটেন্ডা দুর্গ দখল করে নিলেন। এ লড়াইয়ে অনেক হিন্দু সৈন্য নিহত ও আহত হয়। এরপর তিনি গজনী প্রত্যাবর্তনের জন্য মনস্থির করলেন এবং নতুন দখলকৃত সারহিন্দের ভাটেন্ডা দুর্গের দায়িত্বভার তাঁর বিশ্বস্ত সেনাপতি তোলাকির হস্তে অর্পণ করে নিশ্চিন্তে গজনীর উদ্দেশ্যে ভাটেন্ডা ত্যাগ করেন। কিন্তু কিছু কিছু রাস্তা অতিক্রম করার আগেই সংবাদ পেলেন যে ভারতের নমস্য রাজাধিরাজ আজমির ও দিল্লির একচ্ছত্র অধিপতি পৃথ্বীরাজ চৌহান এবং তার কনিষ্ঠ ভ্রাতা খান্ডেরাও দিল্লি থেকে অনেক রাজাদের সাহায্য পুষ্ট হয়ে তাদের সমরাস্ত্র ও সৈন্য দলবলে নিজের সেনাবাহিনীর সাথে একত্রিত হয়ে সমন্বিত বাহিনী তৈরি করে ভাটেন্ডার দিকে অগ্রসর হচ্ছে। তিনি খবর পেয়ে তার সমরসঙ্গী 1200 বা কিছু কম বেশি সৈন্য নিয়ে হিন্দু সৈন্যদেরকে প্রতিহত করার জন্য অগ্রসর হতে লাগলেন। কিন্তু তিনি সারহিন্দ পৌঁছার আগেই ভাটেন্ডা হিন্দুগণ পুনরায় দখল করে নেওয়ার জন্য যুদ্ধ করে যাচ্ছিল। এই যুদ্ধে খান্ডারায়ের সমন্বিত বাহিনীর সমর শক্তি ছিল এরূপ: হিন্দু রাজাদের মিলিত শক্তির সংখ্যা 100 বা কিছু কম বেশি। সমন্বিত বাহিনীতে যুদ্ধহস্তি 3000 সৈন্যসহ বা কম বেশি, অশ্বারোহী সৈন্য 20-25 হাজার, পদাতিক বাহিনী লক্ষাধিক। যুদ্ধক্ষেত্র তারানিয়া মতান্তরে তারা উড়ি। এই বিশাল বাহিনীর সঙ্গে সুলতানের অতি সামান্য সৈন্য বেশিক্ষণ টিকতে না পেরে যুদ্ধক্ষেত্র থেকে পালাতে লাগল। কিন্তু সুলতান এতে একটুও বিচলিত না হয়ে দিল্লির রাজা খান্ডেরাওর দিকে তড়িৎ গতিতে এগিয়ে তার দিকে এভাবে তীর নিক্ষেপ করলেন যে হস্তিপৃষ্ঠে বসা খান্ডেরাওর গায়ে তীরের আঘাত করল এবং সে আহত হল। খান্ডেরাও হস্তিপৃষ্ঠ থেকে পড়ে গেল। সুলতানও নিরাপদ ছিলেন না। হঠাৎ একটা তীর তার হাতে বিদ্ধ হলে তিনি তার ঘোড়া থেকে পড়ে যাচ্ছিলেন, কিন্তু তার এক জানবাজ সিপাহী তড়িৎ গতিতে এসে তাকে ওই ঘোড়ার উপরেই বসিয়ে নিজে ওই ঘোড়াকে ঝড়ের বেগে পরিচালিত করে যুদ্ধক্ষেত্র থেকে বেরিয়ে এসে নিরাপদ স্থানে চলে গেলেন। সুলতানের জীবন রক্ষা পেল। সুলতান নিরাপদে লাহোরে পৌঁছে আহত স্থানে চিকিৎসা করালেন। সুলতানের যোদ্ধাগণ তাদের বাদশাকে যুদ্ধক্ষেত্রে না দেখতে পেয়ে বাকি সৈন্যরা রণে ভঙ্গ দিয়ে প্রস্থান করল। পৃথ্বীরাজের ভ্রাতা খান্ডেরাও যুদ্ধক্ষেত্রে আহত হলেও তার সৈন্যগণ বীর বিক্রমে যুদ্ধ করে ভাটেন্ডা দুর্গ দখল করে নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছিল। দুর্গ রক্ষার দায়িত্বে নিয়োজিত মুসলিম সেনাপতি কাজী জিয়াউদ্দিন তোলাকি হিন্দুদের বিশাল বাহিনীর নিকট দীর্ঘ সময় টিকতে পারবে না ভেবেও বীর বিক্রমে লড়াই করলেন, কিন্তু শেষ রক্ষা করতে পারলেন না। অবশেষে হিন্দু বাহিনীর নিকট আত্মসমর্পণ করতে বাধ্য হলেন। পৃথ্বীরাজ ও তার ভাই যুদ্ধে জয়ী হয়ে ভাটেন্ডা দুর্গ দখল করে নিয়ে সেখানকার দায়িত্ব নিজের সন্তান গুলারাওকে দিয়ে নিজে আজমিরে ফিরে আসল। সুলতান শাহাবুদ্দিন ঘুরি লাহোরে প্রথমে তার চিকিৎসা করালেন। তারপর পরাজয়ের গ্লানি তাকে ধুকে ধুকে খেতে লাগল। তিনি অত্যন্ত শান্তশিষ্ট মনে কসম করলেন, যে পর্যন্ত পরাজয়ের প্রতিশোধ না নিতে পারবে সে পর্যন্ত কোনো আরামদায়ক বিছানায় শয়ন করবেন না, রাজকীয় কোনো খাবার গ্রহণ করবেন না, পরিধেয় পোশাক পরিবর্তন করবেন না, কোনো আমোদ প্রমোদে নিজেকে যুক্ত করবেন না এবং স্ত্রী সহবাস থেকে নিজেকে দূরে রাখবেন। সুলতান যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আসা সেনাপতিগণকে শাস্তি দিয়েছিলেন তার শহরার কাজীদের বিচার অনুযায়ী। এর আগে সুলতান শাহাবুদ্দিন ঘুরি 574 হিজরিতে গুজরাট আক্রমণ করতে গিয়ে ভীমদেবের নিকট পরাস্ত হয়ে গজনী প্রত্যাবর্তন করেন। সে কয়েকবারই ভারত আক্রমণ করেন, কিন্তু কোনোবারই বিজয় লাভ করেন না। তার বিজয়ের সীমানা ছিল মুসলিম শাসিত দেশগুলো, যেমন পাঞ্জাব, সিন্ধু ও পেশোয়ার মতো রাষ্ট্রগুলো।